তুমি যদি পুরো ইউটিউবে সবথেকে ভালো ভিডিও বানিয়ে থাকো এবং তোমার thumbnail যদি খারাপ হয়, তাহলে ট্রাস্ট মি, তোমার ভিডিওতে কেউ ক্লিক করবে না। তার মানে less C T R, less impression, less views. Thumbnail বানানোর ভিডিও তো ইউটিউবে অনেকই আছে আর তোমরা দেখে শিখেও গেছো, বাট আজকে আমি তোমাদের এমন কিছু টিপস দেবো যেটা ফলো করলে তোমাদের thumbnail ঠিক এখান থেকে এখানে চলে যাবে। So let's begin. তোমাদের সার্চ রেজাল্টে যদি এই দুটো thumbnail আসে, তাহলে এর মধ্যে তোমরা কোনটা ক্লিক করবে? অবভিয়াসলি এটা। দেখো, ইউটিউবে আগে thumbnail দেখে লোক ভিডিও ক্লিক করতো, কিন্তু এখন লক্ষ্য করবে ইউটিউবে ভিডিওগুলো সামনে আসার পর কিছু সেকেন্ড থাকার পর সেটা অটো প্লে হয়ে যায়, which means viewer তোমার thumbnail টা পড়ার সময়টা খুব কম পায়। তো তোমাদের এমন কিছু করতে হবে বা এমনভাবে thumbnail টা বানাতে হবে যাতে ভিউয়ার দেখলেই বুঝে যায় যে ভিডিওতে কি আছে। লাইক this, এই thumbnail টা একবার দেখে বোঝা যাচ্ছে কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, কিন্তু thumbnail টা যদি এরকম না হয়ে এরকম হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো দেখেছি বেশিরভাগ নিউ ইউটিউব ভিডিও ক্রিয়েটাররা thumbnail এ একটা বেসিক ভুল করে, সেটা হলো কালার কম্বিনেশন। ধরো এই thumbnail টা এরকম না হয়ে এরকম হলে কেমন লাগতো, বা এটা এরকম, বা এটা এরকম। তো অবশ্যই thumbnail বানানোর আগে তোমাদের কালার নিয়ে একটু রিসার্চ করতে হবে, নইলে তোমাদের thumbnail এরকম হওয়ার জায়গায় ঠিক এরকমই হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা সবসময় তোমরা thumbnail এ ভিডিওর মেন টপিকটা তুলে ধরার চেষ্টা করবে। ধরো এই ভিডিওতে যেরকম রয়েছে। তো কংগ্রাচুলেশনস গাইস, তোমরা শিখে গেছো অ্যাকচুয়ালি thumbnail বানায় কিভাবে। ওয়েট, তোমরা তো thumbnail বানানো শিখে গেলে, কিন্তু ভিডিও এডিট করবে কিভাবে সেটা জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে দাও, কারণ নেক্সট ভিডিও হয়তো এই টপিকেই বানাতে পারি আমি।